আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আমরা বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়া মিনি চিনি বাজারে। তা বর্তমানে কিন্তু নতুন আলু চলে এসেছে বাজারে, কিন্তু এই যে প্রচুর পরিমাণে নতুন আলু বিক্রি হচ্ছে এবং নতুন পেঁয়াজও কিন্তু চলে এসেছে। বর্তমান বাজারে এই নতুন আলুগুলোর দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। তার সাথে কিন্তু এই যে পুরাতন আলু আছে, এদিকে খুচরা বিক্রেতারাও কিন্তু চলে এসেছে এই নতুন আলু নেওয়ার জন্য। আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি খুচরা বিক্রেতা?
খুচরো বিক্রেতা।
তা আপনাদের বেচা কিনা কেমন কি অবস্থা?
বেচা কিনা খুব, এখন আলুর দাম কম, লোক খাচ্ছেও কম, অন্য অন্য সবজির দাম কম, তো এই জন্য।
জি জি জি। এখন এই যে পুরাতন আলু থাকা অবস্থাতে তারপর আবার নতুন আলু বাজারে আসলো, তা খাচ্ছে কোনটা বেশি?
নতুন নতুন আলুটা একদম ফ্যাসফ্যাসে আলু, পুরাতনই খাচ্ছে কিছু লোক বেশি এখনো।
পুরাতনটাই একটু বেশি খাচ্ছে,
হ্যাঁ, বেশি খাচ্ছে, আর নতুন শখ করে খাচ্ছে,
নতুনটা শর্ট খাচ্ছে না, শর্টে খাচ্ছে।
শখে খাচ্ছে।
ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে আমরা একটু জানানোর চেষ্টা করব কোন আলুর দাম কেমন আছে। আমরা এই যে আরুদ্দার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আল্লাহ ভালোই রাখেছে।
তা ভাই, এই যে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে যে আলুগুলো আছে না, আলুগুলা তো নতুন আলু এখন চলে এসেছে বাজারে, কোনটা বিক্রি বেশি হচ্ছে?
জি হ্যাঁ, নতুন আলু 65 টাকা দিতে তো। নতুন আলু, নতুন আলু আপনার পুরাতন আলু অনেক থাকার কারণের জন্য নতুন আলু দাম কমে গেছে।
জি জি,
নতুন আলুর দামও কমে গেছে আর পুরাতন আলুর দামও কমে গেছে।
নতুন আলুর দাম কমে গিয়েছে।
পুরাতন আলু আমরা 10 থেকে 11 টাকা বেচতেছি, আর নতুন আলু 16-17 বেচতেছি।
এটাই তো নতুন আলু না?
না, পুরাতন পুরাতন
এটা পুরাতন, এটা কোলেস্টোরের। এটা কত করে যাচ্ছে?
ওটা 11 টাকা বেচতেছি, 11 রাজশাহীর আলু।
এটা কোন জায়গা? রাজশাহী?
হ্যাঁ,
রাজশাহীটা। আর কাটিলাল স্টিকটা
ওটাও 11 টাকা বেচতেছি রাজশাহীর আলু
এটাও 11 টাকা বিক্রি হচ্ছে। আর এইগুলা তো সব নতুন, এইগুলা কত করে যাচ্ছে?
নতুন। এগুলো বেচতেছি আমরা 18 টাকা।
18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা ঠাকুরগাঁর আলু।
ঠাকুরগাঁর আলু, ঠাকুরগাঁর নতুন আলু। আপনাকে এই সামনে এই যে অবস্থা, কৃষকরা তো পুরাই শেষ হয়ে যাচ্ছে।
না, যদি নতুন আলু কৃষকরা 15 টাকা দাম পায় তাহলে লস হবে না, কারণ বীজের দাম কম গেছে।
জি জি জি। না না, পুরাতন আলু এখনো তো কোলেস্টেরল অনেক আছে, এখনো অনেক আছে কিন্তু।
হ্যাঁ আছে, ওই 10 টাকা।
জি জি, তখন তো কোলেস্টেরলের আলু পড়েই থাকবে।
হ্যাঁ পড়ে থাক, আমাকে শেষ করে দেবে, আর কথা বলা নাই।
তা তা বর্তমানে তো যে বিক্রি হচ্ছে, এই বিক্রিতে আপনাদের তো বুঝতেছে।
ধন্যবাদ আপনাকে। তার দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমানে এই নতুন আলু কিন্তু বাজারে আসাতে এখন কৃষকরা পুরাতন আলু নিয়ে কিন্তু বিপাকে আছে। আমরা একটু জানবো খুচরা কত করে বিক্রি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, খুচরা কত করে?
20 টাকা 22 টাকা কেজি বেচছি, 20-22।
20 থেকে 22 টাকা কেজি,
আর নতুন পুরাতন বেচছি 14-15, 14-15 পুরাতন বিক্রি হচ্ছে।
14-15 পুরাতন বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর বাজারে কি অবস্থা ছিল। এখন কিন্তু আমরা জানার চেষ্টা করব পেঁয়াজের বাজারে কি অবস্থা। পেঁয়াজের বাজার আমরা একটু জানার চেষ্টা করব। এদিকে যে পেঁয়াজগুলো আছে, এদিকে যে এই যে নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু নতুন পেঁয়াজ, এই যে এখানে বিক্রি হচ্ছে। এই যে এখান দিয়েও কিন্তু নতুন পেঁয়াজ অনেক আছে। তার পুরোপুরি এই যে সবই নতুন পেঁয়াজ। তা নতুন পেঁয়াজের বাজার এই যে এক বস্তা ঢাললো, তাই এই পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে যে নতুন পেঁয়াজ, এগুলা কোথা থেকে আসতেছে?
এটা কুষ্টিয়ার, কুষ্টিয়ার।
কুষ্টিয়ার। তাই এটার দাম কত যাচ্ছে আজকে?
এটা আজকে পাইকারি বিক্রি হলো 65 থেকে 68 টাকা।
65 থেকে 68 টাকা,
আর চাষের যে পেঁয়াজ ভালো পেঁয়াজটা ওইটা বিক্রি হলো 70 টাকা।
70 টাকা বিক্রি হয়েছে ভালোটা।
জি, রসুনের বাজার খুব খারাপ ভাই।
আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুন 40 টাকার থেকে শুরু করে সর্বোচ্চ 60 টাকা
সর্বোচ্চ 60 টাকা বর্তমানে, কিন্তু দাম কম, খুবই কম।
বর্তমানে। রসুনের বাজার খুবই কম। রসুন চায়না অতি দ্রুত বন্ধ না করলে চাষি বাঁচবে না।
জি জি,
রসুনের অবস্থা খুব খারাপ।
চায়না বন্ধ করতে হবে, চায়না রসুন।
চায়না দ্রুত বন্ধ করতে হবে, তা অতি দ্রুত।
আর আর পেঁয়াজের দামটা কি একটু বেড়েছে?
পেঁয়াজের দাম বেশি না, পেঁয়াজের দাম কমেছে। পেঁয়াজ ছিল 90 টাকা, আজকে সেই পেঁয়াজ বিক্রি হলো 60 থেকে 70 টাকা। পেঁয়াজের দাম অনেকখানি কমে গেছে।
জি জি, একটু, জি জি, এলসি তো দরকার নেই।
হঠাৎ এলসি দেওয়ার কারণে পেঁয়াজের দাম বর্তমান কম। এলসি তো দরকার নেই, তারপরেও তো সরকার এলসি দিচ্ছে।
জি জি
বর্তমান ভরা মৌসুমে এলসির আর কোনো প্রয়োজন নেই।
জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আপনি কৃষক?
হ্যাঁ, আমাদের মেলা লস যাচ্ছে, এই দাম পিস বেচলে পরে মেলা টাকা লস হচ্ছে।
জি জি জি,
হ্যাঁ, আপনারা হচ্ছে গিয়ে একটু এলসি বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেন।
ইন্ডিয়ার পেঁয়াজ আমাদের দরকার নেই।
ইন্ডিয়ার পিস আমাদের দরকার নেই।
আপনারা যে কৃষক, এক বিঘা জমি চাষ করতে কুষ্টিয়াতে কত টাকা খরচ হচ্ছে?
70 থেকে 75 হাজার টাকা খরচ হচ্ছে,
70 থেকে 75 হাজার টাকা খরচ হচ্ছে, কিন্তু সে টাকাও তো উঠতেছে না।
সেই টাকা উঠছে না। লিভারের দাম বেশি, সার পাওয়া যাচ্ছে না।
আপনি কোন পেঁয়াজ নিয়ে আসছেন?
এই যে আমার এই পিস, হ্যাঁ আমার এইটা
এই যে এটা না, এটা কত বিক্রি করলেন আজকে?
66 টাকা, 66,
66 টাকা। এটা অনেক ভালো মানের পেঁয়াজ, এই যে বড় বড় সাইজের, এই যে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বড় সাইজের,
আপেল সাইজ, আপেল সাইজ, এ দেখেন, এ দেখেন, তাও দাম পাওয়া যাচ্ছে না।
এত সুন্দর পেঁয়াজ নতুন নতুন তো, তারপরেও দাম পাচ্ছেন না, তারপরেও দাম পাচ্ছেন না, তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
কাশ্মীরি আপেল। সমস্যার ভিতরে বেচা কিনা কিছুই নাই।
বেচা কিনা কি সেরকম নেই, সেরকম নেই।
না না না, আগে দাম ছিল ইন্ডিয়ান এলসি।
এইগুলো পুরাটাই তো আপনি নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাশের, এই পাশের গুলা কে আনছে?
এই যে আরেকজন আছে।
আরতদার আমার একটা আর আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে নতুন পেঁয়াজ, এই পেঁয়াজের কি অবস্থা এখন বাজার?
হ্যাঁ হ্যাঁ, এই বাজার একটু ছিল, কালকে ছিল 70, আজকে 65 66, একটু দাম কমে গেছে।
একটু দাম কমে গিয়েছে, দাম কমে গিয়েছে। এই যে বর্তমানে
হ্যাঁ, কালকে থেকে আজকে অনেকটা কম, 2 টাকা 3 টাকা সারে কম।
আমদানি কেমন?
আমদানি আছে মোটামুটি, খারাপ না।
এই আমদানির কারণে কি কমছে?
হ্যাঁ হ্যাঁ, আমদানির কারণে দাম কমে গেছে।
আমদানির কারণে হচ্ছে দামটা কমে গিয়েছে।
হ্যাঁ কমে গেছে। হ্যাঁ
তা আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
বলতে তো এখন মোটামুটি ওদের লস নাই, লাভই আছে।
জি জি, মোটামুটি আছে।
লাভই আছে।
পুরাতন পেঁয়াজে লস খেয়েছে, প্রথমে প্রথমে একটু লস খেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পুরাতন পেঁয়াজের লাভ হয়েছে, প্রথম লস খাইছে।
আর এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসছে?
ওটা হচ্ছে আপনার খলসিগুন্ডি, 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 মেহেরপুর।
জি, খলসেগুন্ডি থেকে, মেহেরপুর এই পাশ থেকে এসেছে। তাই এর বাজারটা কেমন যাচ্ছে?
এটা 70 গেল।
এটা হচ্ছে 70 গেল না? 70।
একটা আপনার পেঁয়াজ লাগাই।
আর এই রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার আপনার ঠিক নাই, রসুনের বাজার পড়ে গেছে ওই 50 টাকা।
জি জি, পড়ে গিয়েছে, একটু দেখানো যাক, চলেন আসেন, আপনি একটু আসেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওই আছে দেখো, 50 থেকে 40।
এই যে যে রসুনগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই রসুনের বাজারটা কত গেল?
এটা গেল আপনার 40 টাকা, 42 টাকা।
40 থেকে 42। তাহলে এখন তো জি জি, এটা 40 থেকে 42 টাকা, আর এটা একই দাম।
আর রুপির বাজার 50। ওটা একই দাম।
তাহলে বর্তমানে যদি চায়না রসুন বন্ধ হয় তাহলে তো কৃষকের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তাই।
এই যে এই রসুনগুলা কোন জায়গার?
এগুলো আপনার বিক্রি আছে 45 টাকা।
মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা এই রসুন।
হ্যাঁ 45 টাকা। চাষি তো মরি শেষ।
কিন্তু এখন যে অবস্থা, যদি চায়না রসুন বন্ধ হয় তাহলে একটু ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু দাম বাড়বে। হুম হুম,
একটু ভালো হয়। তাই ইনি কি একজন কৃষক?
হ্যাঁ না, ইনি আছে আমার আড়ত দাঁড়াই।
ও, আপনার আড়তদার। তা আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
আমাদের অবস্থা খুব ভালো, রসুন আলারা মরে শেষ।
জি জি জি,
রসুন 40, 35, 50, উপরে 60,
এখন এই অবস্থাতে তো পুরা কৃষক শেষ।
একদম শেষ। আর অগত্য রসুন আলাগ একদম শেষ হয়ে যাচ্ছে।
জি জি জি, একবারে পয়সা নেই।
রসুনের কোনো পয়সাই নাই, পয়সা নাই, বেচা কিনাও নাই। রসুন এক বস্তা রসুন এখন পর্যন্ত বেচতে পারলাম না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আরেকটু আমরা দেখানোর চেষ্টা করছি। বর্তমানে এই যে নতুন পেঁয়াজ কিন্তু বাজারে ভালোই আছে। তা পুরাতন পেঁয়াজ হচ্ছে একটু কম।
25 মেলা লোক দাম পাইছে কিন্তু দেওয়া হয়নি।
পুরাতন পেঁয়াজ হচ্ছে এই বাজারে হচ্ছে কম। আর আমরা যেটা দেখতে পারলাম বর্তমানে বিক্রি হচ্ছে সবই নতুন পেঁয়াজ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।